নমস্কার। শঙ্খ ঘোষের একগুচ্ছ কবিতা পড়ব। কবি শঙ্খ ঘোষ, একগুচ্ছ কবিতা। প্রথম কবিতাটির নাম দাগ। দাগ। যারা ভিতরের দিকে যায় তারা আর ফিরে আসে না, নাই আসুক, কিন্তু আমরা আর কতক্ষণ অপেক্ষা করব? কর্তাটি তো বেরোবেন ঘর থেকে, কি করছেন উনি ওখানে? ক্লান্ত হতে হতে দরজা ঠেলে ঢুকে পড়ি আমরাও কজন। চেয়ে দেখি ঘরময় কেবলই ছড়ানো আছে চুন। কি করছেন এসব? চমকে ওঠেন কর্তা। তারপর অস্ফুট স্বরে বলেন, প্রতিদিনের রক্তবিন্দুগুলি মুছে না দিয়ে কিভাবে বেরোতে পারি বলো? হাড় মাংস? আমরা জিজ্ঞেস করি, সেসব কোথায়? কর্তাটির মুখচ্ছবি রোষ থেকে ঝুলে পড়ে ভয়ে। পরের কবিতা শান্ত। পালাবার ধুম পড়ে গেছে, ফুটপাট করে দরজার পাল্লা বন্ধ করছে সবাই। কার কখন পালা আসবে ঠিক নেই। সিকি খোলা জানালায় উঁকি দিয়ে দেখছি খুঁটির সঙ্গে দড়ি দিয়ে বেঁধে কার একজনের চুল কচকচ করে কেটে নিচ্ছে কোনো এক দান্ত মুখ। তার পাশে ঝকঝকে একটা খড়গ, আর অলিতে গলিতে দাপিয়ে বেড়াচ্ছে একজন জাঁদরেল, খোলা তলোয়ার হাতে রক্ত চোখে ক্ষমা চাইতে চাইতে। সবই কেমন শান্ত, অব্যাহত। পর্দা উঠে গেল, আলোর বৃত্ত এসে পড়েছে মুখে। সামনে বসে দেখি পাথর চাপা কপালের ওপর কাঁটার মুকুট পরে দাঁড়িয়ে আছো স্থির। হাহাকার করে উঠি দিশাহারা আমরা, আর তুমি সামনের সারি সারি এই বধিরদের দিকে তাকিয়ে অব্যাহত বলে চলেছ নিচু গলায়, শান্ত হও, মনে রাখো রক্তদাগের ওপর দিয়েই আমাদের যুগ যুগান্তরের এই চলা। মালা। পড়ন্ত বিকেলে মস্ত একটা মাঠের মাঝখানে চেয়ারের ওপর বসে আছি, সামনে টেবিল, উল্টো দিকে দাঁড়ানো দশাসই এক মানুষ, জলপাই রঙের আলখাল্লা গায়ে, মোলায়েম গলায় বলছে, লেখো লেখো। আমার মাথা ঝুঁকে পড়ছে, কাঁপা কাঁপা হাতে কোনো শব্দ ফুটছে না। আর ওর গলাটা পাল্টাচ্ছে, পাল্টাতে পাল্টাতে হয়ে উঠছে খসখসে, হয়ে উঠছে বাজখাঁই। আমার হাতও পাল্টাচ্ছে, ভাঙা ভাঙা লিখে চলেছি যেমন সে চায়। পিঠে হাত বুলিয়ে লোকটা এবার হিলহিলে গলায়, এসো তোমায় পরিয়ে দিই এটা। উঠে দাঁড়াই, আরও নিচু করে দিই ঘাড়, গলায় ঝনঝন করে ওঠে মালা। তিমি। মাঝারি রকম একটা পাহাড়ের খাদে দাঁড়িয়ে নিচের নদী জলের দিকে তাকিয়ে আছি আমরা, আর দেখছি চূড়ো থেকে জলের দিকে ঝাঁপ দিয়ে পড়ছে একজনের পর একজন, একজনের পর একজন মানুষ। আর ডুবো জল থেকে মাথা তুলেই হয়ে যাচ্ছে এক একটা তিমি। ভেসে ভেসে তারা পৌঁছচ্ছে বেঁধে রাখা এক নৌকোর দিকে। তার দুপাশে গিয়ে মসৃণ একটার ওপর আর একটা তিমি, একটার ওপর আর একটা ছইয়ের সমান উঁচু হয়ে উঠছে, পড়ে থাকছে নিঃসার। দুধারে তিমির পাহাড় নিয়ে ফাঁকা নৌকো স্থির হয়ে আছে। শঙ্খ ঘোষের কয়েকটি কবিতা। পরবর্তী কবিতাটির নাম হাত। প্রত্যেক সিদ্ধান্ত ভুল, কেন যে সামান্য আগে বুঝি না সে কথা। আঙুলে আঙুলে শুধু লেগে থাকে তুমুল ব্যর্থতা।
কত কিছু বাকি। ঘুম থেকে উঠে এসে সমূহ দূরের থেকে দেখি ডান হাতখানা ওই শুয়ে আছে বিছানায় অনড় একাকী। খেলা। সবে রাত নটা। গলির মুখটায় এসে দেখি সদর রাস্তার ডাইনে বাঁয়ে সমস্ত শুনশান। কিভাবে তা হলো? ভয়ে ভয়ে পিছনে হৈ হৈ শুনে ফিরে চাই। দিশেহারা সবাই দৌড়চ্ছে দেখি অন্ধতর গলির ভিতরে। দৌড়ই আমিও। সে দৌড়ে পাশে পাশে খালি গায়ে কটি যুবা সমান দূরত্ব রেখে দাঁড়িয়ে রয়েছে স্থির সমুদ্যত। হাতে খোলা তলোয়ার, আকাশের দিকে তোলা ডগা, আর ওদেরই পায়ের কাছে পড়ে আছে ধাবমান কারো এক হাত থেকে ছিটকে যাওয়া শিশু। ওরা কি অভয় দিচ্ছে তাকে, নাকি ওরাই ঘাতক? যা হয় তা হোক। পথের কোনায় বসে আমি ওই শিশুটির মন ভোলাবার খেলা খেলি। বলি, শোন, মারলে ওরাই মারবে, বাঁচালে বাঁচাবে ওরাই। চারদিকে ঘোরের মধ্যে সুনিশ্চিত শুধু এই সারি সারি ধারালো ঝলক। হাতে ধর, বাজাই বাঁশি, কোনো দিকে তাকানো বারণ, না দেখার ভান করে আয়, আমরা খেলা করি যতক্ষণ বেঁচে বর্তে আছি। পুরনো সে ক্ষতের উপর। ও মুখর মুখে আমি তাকিয়ে দেখেছি অপঘাতে কিছু শব্দ আছে যারা মন্ত্রোচ্চারণ মাত্রে মুছে যায়। শুধু জেগে থাকে ভোর। ভোরের কাছেই এসে আজ সমস্ত শরীর জুড়ে প্রণতির আভাস পেয়েছি। বিদায় যে নিতে চায় তাকে দাও সহজে বিদায়, যা কিছু বিচ্ছেদ সে তো থেকে যায় গানের ভিতরে যতখানি পেয়েছিলে। এখন দুহাতে তারও বেশি ভোর হয়ে ভরে যাবে সূর্যহীন মেঘে ঢাকা ভোর। একটি দুটি পাতা শুধু ঝরে পড়বে দেওদার থেকে, নিচে পেতে থাকা বুকে পুরনো সে ক্ষতের উপরে।
আমার ধর্মের কথা। আমার ধর্মের কথা বলি আমি আজ এই ভোরে। দূর পথে হেঁটে যায় ঘুম ভাঙা স্বপ্ন, সে আমাকে কোন দিকে ডাক দেবে তা আজও জানি না তো ঠিক মতো, তবু তারই সঙ্গ নিই নিরুদ্দেশ আলোর ভিতরে। আমার ধর্মের কথা মানি আমি, সে শুধু তোমাকে বুঝে নিয়েছিল বলে এত দূর সঙ্গী হতে পারে। সব সঙ্গ ছেড়ে দিয়ে, এমনকি তোমারও সঙ্গ ছেড়ে, মাঝে মাঝে বুঝে নেয় কিভাবে, কেন বা কতবার প্রতিটি রাতের শেষে লাঞ্ছিত উজবুক হতে হতে সঙ্গহীনতার মধ্যে আমার ধর্মের শ্বাস শুনি। তোমার অধুনা মুখ ভেঙে আছো বহুদিন, সম্পর্কবিহীন অনাবাসী, সমীপের প্রতীক্ষায় সীমান্তের পাশে শুয়ে আছো। আসে বটে কেউ কেউ, এমনকি হেসেও কথা বলে, কিন্তু সে কথার কোনো কথার অতীত কথা নেই। অনধিকারের এত লাঞ্ছিত ভূতলে পড়ে আছো, অথচ একদিন কত আলাপ গুঞ্জন, চক্ষু জল, সবুজ পাতার গুচ্ছে অভিমানে ভরে ওঠা ফল। আজ আর চারদিকে জেগে থাকে আহত বিস্ময়। তোমার অধুনা মুখ হরপ্পা বা মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষের মতো স্তব্ধ, তবু ইতিহাসময়। আরেকটি কবিতা পড়ব কবি শঙ্খ ঘোষের আজকের মতো। ভোর রাত। ভোর রাতে মনে পড়ে প্রতিটি দিনের অবহেলা, অপব্যয়ে ভরে যাওয়া না করা কাজের গুরুভার জমে ওঠে বুকের উপরে। তা নিয়েও খেলা করি, তাকে প্রায় দোসরের মতো মেনে নিয়ে সুগোপনে কথা বলি, প্রশ্ন করি, এখনও কি জেগে ওঠা ভালো, নাকি ভালো ডুবে যাওয়া তোমারই ভিতরে তমসায়? চোখের পাতাও যদি প্রত্যাহারের ঢেকে নিতে পারে, এসো তবে, খেলা হোক, খেলা হোক জীবন সীমায়। যা কিছু গিয়েছে তাকে ফেলে দাও, আবরণ হারা, তুচ্ছ হোক আর সব, ভেবে দেখো কি বা আসে যায়, কে কাকে কি দিতে পারে। কিছুই পাইনি হাতে হাতে, প্রবল নায়ের সঙ্গে প্রণয়ে মেতেছি ভোর রাতে। নমস্কার।